আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের কষে দেখি দশ নম্বর অধ্যায়ের দুয়ের দাগের অঙ্কগুলো দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থেকো। নিচের ভগ্নাংশগুলিকে দশমিক সংখ্যায় প্রকাশ করে তাদের মধ্যে কোনগুলি সসীম ও কোনগুলি আবৃত্ত দশমিক সংখ্যা দেখি। তাহলে এখানে তোমাদের কতগুলো কি দেওয়া রয়েছে? সামান্য ভগ্নাংশ দেওয়া রয়েছে। এই সামান্য ভগ্নাংশগুলোকে কিসে প্রকাশ করতে হবে? দশমিক সংখ্যায় প্রকাশ করতে হবে। তাহলে দশমিক সংখ্যায় প্রকাশ করার পরে সেই দশমিক সংখ্যাটা সসীম দশমিক সংখ্যা না আবৃত্ত দশমিক সংখ্যা সেটা তোমাদের এখানে দেখাতে হবে। তাহলে আমাদের প্রথম অঙ্কে কি রয়েছে? দুইয়ের দাগের একেরটাই তেরো বাই কত? কুড়ি। তাহলে এখানে আমাদের তেরো বাই কত রয়েছে? দুইয়ের দাগের একেরটাতে তেরো বাই কত আছে? কুড়ি আছে। তাহলে এখানে আমরা তেরোকে ভাগ করব কত দিয়ে? কুড়ি দিয়ে ভাগ করব। তাহলে তেরো কি ছোট্ট ভাগ যাবে না, তাহলে দশমিক দিয়ে কি শূন্য দেব। তাহলে একশো তিরিশ, তাহলে কুড়ি ছয় কত? একশো কুড়ি হয়। তাহলে একশো কুড়ি বিয়োগ করলে কত হবে? দশ হবে। তাহলে দশমিক আছে কি দেবো? শূন্য। তাহলে একশো কুড়ি পাঁচে কত? একশো হয়। তাহলে কুড়ি পাঁচে একশো। তাহলে এখানে বিয়োগ করলে কত? শূন্য। তাহলে শূন্য লিখতে পারো বা কস চিহ্ন দিতে পারো। তাহলে এখানে আমাদের ভাগফল কত? শূন্য দশমিক ছয় পাঁচ। তাহলে এখানে আমরা সমান কি লিখবো? শূন্য দশমিক ছয় পাঁচ। তাহলে এখানে দেখো দশমিকের পরে আমরা কি নির্দিষ্ট অঙ্ক পাচ্ছি। তাহলে এখানে আমাদের নির্দিষ্ট অঙ্ক পেলে সেই দশমিক সংখ্যাকে আমরা কি বলবো? সসীম দশমিক সংখ্যা বলবো। তাহলে আমরা কি লিখবো? অতএব ইহা একটি সসীম দশমিক সংখ্যা। এবারে দু নম্বরে কি আছে? দু নম্বরে আছে বারো বাই কত? পনেরো রয়েছে। তাহলে এখানে আমরা বারোকে কত দিয়ে ভাগ করব? পনেরো দিয়ে ভাগ করব। তাহলে এখানে কত হবে? বারো আছে, ছোট আছে, তাহলে দশমিক দিয়ে শূন্য। তাহলে একশো কুড়ি, পনেরো আষ্টে কত হয়? একশো কুড়ি। তাহলে পনেরো আষ্টে একশো কুড়ি, তাহলে বিয়োগ করলে কত? শূন্য হয়। তাহলে এখানে শূন্য লিখতে পারো বা কস চিহ্ন দিতে পারো। তাহলে এখানে আমাদের ভাগফল কত? শূন্য দশমিক আট হচ্ছে। তাহলে সমান কি লিখবো? শূন্য দশমিক আট। তাহলে দশমিকের পর আমরা কি পাচ্ছি? নির্দিষ্ট অঙ্ক পাচ্ছি। তাহলে অতএব কি লিখবো? তাহলে ইহা একটি কি হবে আমাদের? সসীম দশমিক সংখ্যা হবে। তাহলে সসীম দশমিক সংখ্যা। এরপরে তিন নম্বরে কি রয়েছে আমাদের? তেষট্টি বাই কত? পঁচিশ রয়েছে। তাহলে তেষট্টি বাই কত? পঁচিশ। তাহলে এখানে আমরা তেষট্টিকে কত দিয়ে ভাগ করব? পঁচিশ দিয়ে ভাগ করব। তাহলে এখানে তেষট্টি বড় ভাগ যাবে, তাহলে আমরা পঁচিশ দুগুণে দিতে পারি। তাহলে পঁচিশ দুগুণে কত? পঞ্চাশ। বিয়োগ করলে কত হবে? তেরো হবে। তাহলে এখানে আমাদের পঁচিশ বড় ভাগ যাবে না, তাহলে দশমিক দিয়ে কত? শূন্য, একশো তিরিশ। তাহলে পঁচিশ পাঁচে কত হয়? একশো পঁচিশ হয়। তাহলে পঁচিশ পাঁচে একশো পঁচিশ, তাহলে বিয়োগ করলে কত হবে? পাঁচ হবে। তাহলে দশমিক আছে, তাহলে শূন্য দেব। তাহলে পঁচিশ দুগুণে কত?
পঞ্চাশ, তাহলে বিয়োগ করলে কত হবে? শূন্য হবে। তাহলে এখানে আমাদের ভাগফল কত? দুই দশমিক কত? পাঁচ দুই। তাহলে সমান কি লিখবো? দুই দশমিক পাঁচ দুই। তাহলে এখানে দেখো দশমিকের পরে নির্দিষ্ট অঙ্ক পাচ্ছি, তাহলে এটা আমাদের কি হবে? সসীম দশমিক সংখ্যা হবে। তাহলে ইহা একটি সসীম দশমিক সংখ্যা। এরপরে চার নম্বরে দেখো, চার নম্বরে কত রয়েছে তোমাদের? একশো সতেরো বাই কত? পঞ্চাশ। তাহলে এখানে আমরা একশো সতেরোকে কত দিয়ে ভাগ করব? পঞ্চাশ দিয়ে ভাগ করব। তাহলে একশো সতেরো বড়, পঞ্চাশ দুগুণে কত? একশো, পঞ্চাশ তিনে একশো পঞ্চাশ বেশি হয়ে যাবে, তাহলে পঞ্চাশ দুগুণে একশো, তাহলে বিয়োগ করলে কত হবে? সতেরো, তাহলে দশমিক দিয়ে শূন্য দেব, একশো সত্তর, তাহলে পঞ্চাশ তিনে হবে, তাহলে পঞ্চাশ তিনে কত? একশো পঞ্চাশ, তাহলে বিয়োগ করলে কত হবে? কুড়ি হবে, তাহলে দশমিক আছে শূন্য, তাহলে কত? দুশো, তাহলে পঞ্চাশ চারে কত হয়? দুশো হয়, পাঁচ চারে কুড়ি আর একটা শূন্য আছে, তাহলে দুশো হবে, তাহলে কত হবে? তাহলে পঞ্চাশ চারে দুশো, তাহলে বিয়োগ করলে কত হবে? শূন্য হবে। তাহলে এখানে আমাদের ভাগফল কত? তাহলে দুই দশমিক তিন কত? চার। তাহলে এটা আমরা কি দশমিকের পরে নির্দিষ্ট অঙ্ক পাচ্ছি, তাহলে নির্দিষ্ট অঙ্ক পেলে আমরা তাকে কি বলবো? সসীম দশমিক সংখ্যা বলবো। তাহলে এটা আমরা কি লিখবো? তাহলে ইহা একটি সসীম দশমিক সংখ্যা, ঠিক আছে। এবারে পাঁচ নম্বরে দেখো, পাঁচ নম্বরে তোমাদের কত রয়েছে? পনেরো বাই কত? পঁচিশ রয়েছে। তাহলে এখানে আমরা পনেরোকে কত দিয়ে ভাগ করব? পঁচিশ দিয়ে ভাগ করব। তাহলে পনেরোকে পঁচিশ দিয়ে, তাহলে পনেরো ছোট ভাগ যাবে না, তাহলে দশমিক দিয়ে কি দেবো? শূন্য দেবো। তাহলে কত? একশো পঞ্চাশ, পঁচিশ ছয়ে কত? একশো পঞ্চাশ হয়, তাহলে পঁচিশ ছয়ে একশো পঞ্চাশ, তাহলে বিয়োগ করলে কত? শূন্য হবে, তাহলে শূন্য বা কস চিহ্ন দিতে পারো। তাহলে এখানে আমাদের ভাগফল কত? শূন্য দশমিক ছয়। তাহলে দশমিকের পর আমরা কি পাচ্ছি? একটি নির্দিষ্ট অঙ্ক পাচ্ছি। তাহলে এটা আমাদের কি হবে? তাহলে ইহা একটি সসীম দশমিক কি হবে? সংখ্যা হবে। তাহলে সসীম দশমিক সংখ্যা। এরপরে ছ নম্বরে কত রয়েছে আমাদের? ছ নম্বরে ষাট বাই কত? সাঁইত্রিশ রয়েছে। তাহলে ষাট বাই কত? সাঁইত্রিশ। তাহলে এখানে আমরা ষাটকে কত দিয়ে ভাগ করব? সাঁইত্রিশ দিয়ে ভাগ করব। তাহলে এখানে আমাদের ষাটকে কত? এক দিয়ে যাবে। তাহলে সাঁইত্রিশ একে কত হবে? সাঁইত্রিশ। তাহলে বিয়োগ করলে কত হবে? এখানে আমাদের এক ধার করলে দশ, তাহলে সাত তিন দশ, তাহলে এখানে পাঁচ আছে, তাহলে কত? দুই তেইশ। তাহলে দশমিক দিয়ে কত দেবো? শূন্য। তাহলে সাত বাদ, এখানে শূন্য বাদ, তাহলে তিন সাতে কত? একুশ। তাহলে এখানে আমরা সাত দিয়ে দিতে পারি। তাহলে সাত দিলে কত হবে? সাত সাতে কত? উনপঞ্চাশ, হাতে থাকলো কত?
চার, সাত তিনে কত একুশ, একুশ আর চার কত পঁচিশ। তাহলে এখানে আমাদের দেখো বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে, তেইশ আছে, তাহলে এখানে আমরা কত দিয়ে দেবো ছয় দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে ছ সাতে কত বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশের দুই হাতে থাকলো কত চার, আর ছ তিনে আঠেরো, আঠেরো চার কত বাইশ, তাহলে কত হচ্ছে দুশো বাইশ। তাহলে বিয়োগ করলে কত হবে দুশো তিরিশ থেকে দুশো বাইশ বিয়োগ করলে কত, এটা দুই, ঠিক আছে, দুশো তিরিশ থেকে দুশো বাইশ বিয়োগ করলে কত আট হবে, তাহলে দশমিক আছে শূন্য, তাহলে এখানে সাঁইত্রিশ দুগুণে যাবে, সাঁইত্রিশ দুগুণে কত হবে দু সাতে চোদ্দ চার, হাতে থাকলো এক, দু তিনে ছয়, এক কত সাত হবে চুয়াত্তর। তাহলে বিয়োগ করলে কত হবে এখানে আমাদের আশি থেকে চুয়াত্তর বিয়োগ করলে ছয়, তাহলে এখানে দেখো দশমিক আছে, তাহলে এখানে আমরা কি দেবো শূন্য দেবো। তাহলে এখানে সাঁইত্রিশ দুগুণে চুয়াত্তর বেশি হয়ে যাবে, তাহলে সাঁইত্রিশ একে দেবো, তাহলে সাঁইত্রিশ একে কত হবে সাঁইত্রিশ, তাহলে বিয়োগ করলে কত হবে এখানে আমাদের, তাহলে এখানে ষাট থেকে সাঁইত্রিশ বিয়োগ করলে কত তেইশ হয়েছিল, তাহলে এখানে আমরা কত দেবো তেইশ দেবো, তাহলে দশমিক আছে কি শূন্য, তাহলে এখানে আমরা ছয় দিয়ে দিয়েছিলাম, তাহলে ছয় দিলে কত হবে আমাদের দুশো কত হবে বাইশ হবে, তাহলে বিয়োগ করলে কত হবে আমাদের আট, আবার দশমিক আছে কি দেবো শূন্য দেবো। তাহলে এখানে দেখো আশি ছিল, আমরা আবার কি করেছিলাম দুই দিয়ে দিয়েছিলাম, তাহলে এখানে আমাদের কি হবে তাহলে ছয় দুই এক ছয় দুই এক কি ঘুরে ঘুরে আসবে, এখানে আমি আর কষে দেখাচ্ছি না, তোমরা করলে কষতে পারো। তাহলে এখানে ডট ডট দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে ষাট বাই সাঁইত্রিশ সমান আমরা এটা কি লিখবো এক দশমিক ছয় দুই এক ছয়, তারপরে আমরা দুই লিখতে পারি, তাই ডট ডট দিলাম, তাহলে এটাকে কি হচ্ছে দশমিকের পরে অসংখ্য কি হচ্ছে অঙ্ক হচ্ছে, তাহলে এটা আমাদের কি হবে আমাদের এই অসীম দশমিক সংখ্যাটির এই অঙ্কগুলো দেখো ঘুরে ঘুরে আসতেছে, তাহলে এটা আমাদের কি আবৃত্ত দশমিক সংখ্যা হবে। তাহলে এক দশমিক ছয় দুই এক, তাহলে ছয় দুই এক ঘুরে ঘুরে আসবে, তাহলে ছয়ের মাথায় আমরা বিন্দু দেব আর একের মাথায় আমরা বিন্দু দেব, তাহলে এটা আমাদের কি হচ্ছে আবৃত্ত দশমিক সংখ্যা হচ্ছে। তাহলে কি লিখবো অতএব ইহা একটি আবৃত্ত দশমিক সংখ্যা। এরপরে আমাদের সাত নম্বরে দেখো, সাত নম্বরে কি রয়েছে পঁচাশি বাই কত বাইশ রয়েছে, তাহলে সাত নম্বরে কত আছে পঁচাশি বাই কত বাইশ, তাহলে এখানে আমরা পঁচাশিকে কত দিয়ে ভাগ করব বাইশ দিয়ে ভাগ করব, তাহলে এখানে দেখো বাইশ চারে কত হবে বেশি হয়ে যাবে অষ্টাশি হয়ে যাবে, তাহলে আমরা বাইশ তিনে দেব, তাহলে তিন দিলে কত তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তাহলে বিয়োগ করলে কত পনেরো হবে, এক ধার করলে পনেরো, তাহলে ন ছ পনেরো হয় নয় হবে, আর এখানে সাত আছে তাহলে এক হবে, তাহলে কত হচ্ছে আমাদের উনিশ, তাহলে দশমিক দিয়ে কি দেবো শূন্য, তাহলে এখানে আমাদের দিয়ে দু এটা কুড়ি ধরা হয়, তাহলে কুড়ি আশি কুড়ি লং কত একশো আশি, আর এখানে দুই আছে, নয় দিয়ে গুণ করলে কি বেশি হয়ে যাবে, তাহলে আমরা এখানে আট দিয়ে দেবো। তাহলে আট দিলে কত হবে, আট দুগুণে কত ষোলো, হাতে থাকলো এক, আট দুগুণে ষোলো হাতে এক, তাহলে কত হবে সতেরো, একশো কত হবে ছিয়াত্তর, তাহলে নব্বই থেকে ছিয়াত্তর বিয়োগ করলে কত হবে, তাহলে আমাদের চোদ্দ হবে, আর এখানে একশো একশো আছে, তাহলে কত হবে চোদ্দ, তাহলে দশমিক আছে, তাহলে এখানে আমরা কি দেবো শূন্য দেবো, তাহলে দু সাথে চোদ্দ বেশি হয়ে যাবে, ঠিক আছে, মানে একশো চল্লিশের বেশি হয়ে যাবে, সাত দিয়ে গুণ করি, তাহলে এখানে আমরা কত দিয়ে দেবো ছয় দিয়ে দেবো, তাহলে ছ দুগুণে কত বারো, হাতে থাকলো এক, ছ দুগুণে বারো আর এক কত তেরো, তাহলে একশো বত্রিশ, তাহলে বিয়োগ করলে কত হবে আট হবে, তাহলে এখানে দশমিক আছে কি দেবো শূন্য দেবো, তাহলে চার দিলে কি হবে বেশি হয়ে যাবে, কুড়ি চারে আশি, আবার এখানে দুই আছে বেশি হয়ে যাবে, তাহলে আমরা কত দিয়ে দেবো কুড়ি বাইশ তিনে দিয়ে দেবো, তাহলে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তাহলে বিয়োগ করলে কত হবে চোদ্দ হবে। তাহলে এখানে দেখো আমাদের চোদ্দ ছিল, দেখো এখানে আমাদের চোদ্দ এসেছে, তাহলে এখানে চোদ্দোর পরে কি দিয়েছিলাম, এখানে ছয় দিয়ে দিয়েছিলাম, এখানে তিন দিয়ে দিয়েছিলাম, তাহলে এখানে আমাদের ছয় আর তিন কি হবে ঘুরে ঘুরে আসবে। তাহলে এখানে আমি দশমিক আছে শূন্য দিলাম, তাহলে এখানে বাইশ ছয় দেবো, তাহলে বাইশ ছয় কত হবে একশো বত্রিশ, তাহলে বিয়োগ করলে কত হবে এখানে আমাদের আট হবে, তাহলে দশমিক আছে শূন্য দেবো, আবার বাইশ তিনে কত হবে আমাদের তেষট্টি হবে, বাইশ তিনে ছেষট্টি হবে, তাহলে বিয়োগ করলে কত হবে চোদ্দ হবে। তাহলে এখানে আমরা কি দেবো, আমাদের কি অসংখ্য আমরা অঙ্ক পাবো, তাহলে এখানে আমরা ডট ডট দেবো, তাহলে পঁচাশি সমান কি লিখবো তিন দশমিক আট ছয় তিন ছয় ছয় তিন ডট ডট, তাহলে এটা আমাদের আবৃত দশমিক সংখ্যায় লিখলে কি লিখবো তিন দশমিক আট, তাহলে এখানে আট ঘুরে ঘুরে আসবে না, ছয় তিন ছয় তিন ঘুরে ঘুরে আসবে, তাহলে ছয়ের মাথায় বিন্দু দেবো, তিনের মাথায় আমরা বিন্দু দেবো, তাহলে এটা আমাদের কি হচ্ছে আবৃত্ত দশমিক সংখ্যা হচ্ছে। তাহলে কি লিখবো অতএব ইহা একটি আবৃত্ত দশমিক সংখ্যা। এরপরে আটের দাগে দেখো, আমাদের আটের দাগে কত রয়েছে, আটের দাগে রয়েছে আমাদের একশো একুশ বাই কত, একশো একুশ বাই পঞ্চান্ন, তাহলে আমরা একশো একুশকে কত দিয়ে ভাগ করব, পঞ্চান্ন দিয়ে ভাগ করব। তাহলে এখানে দুই দিয়ে দিলে কত হবে, দুই দিয়ে যাবে, তিন দিলে বেশি হয়ে যাবে, দুই দিয়ে, তাহলে কত পঞ্চান্ন, পঞ্চাশ দশে একশো আর পাঁচ আছে, তাহলে একশো দশ হবে, তাহলে একশো দশ, তাহলে বিয়োগ করলে কত হবে এখানে এক, এখানে এক, এগারো হবে, আর দশমিক আছে কি দেবো শূন্য দেবো, তাহলে এখানে আমাদের কত পঞ্চাশ দুগুণে পঞ্চান্ন দুগুণে কত একশো দশই হবে, তাহলে কত হচ্ছে একশো দশ, তাহলে বিয়োগ করলে আমাদের কিছুই থাকবে না, তাহলে ভাগফল কত হচ্ছে দুই দশমিক কত দুই, তাহলে দুই দশমিক দুই, তাহলে দশমিকের পর নির্দিষ্ট অঙ্ক পাচ্ছি, তাহলে এটা আমাদের কি হবে সসীম দশমিক সংখ্যা হবে। তাহলে আমরা এখানে কি লিখবো ইহা একটি সসীম দশমিক সংখ্যা। এরপরে আমাদের নয়ের দাগের অঙ্ক দেখো, তাহলে নয়ের দাগে কি রয়েছে? একশো তিপ্পান্ন বাই কত? তেষট্টি রয়েছে। একশো তিপ্পান্ন বাই কত? তেষট্টি। তাহলে এখানে আমরা একশো তিপ্পান্নকে কত দিয়ে ভাগ করব? তেষট্টি দিয়ে ভাগ করব। তাহলে এখানে ভাগ যাবে, একশো তিপ্পান্ন বড়, তাহলে তিন দিলে কি হবে? তিনশো আঠেরো, একশো আশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে। তাহলে আমরা দুই দিয়ে দেবো, দু তিনে ছয় আর দু ছ কত? বারো, একশো ছাব্বিশ। বিয়োগ করলে কত হবে? তেরো হবে, এক ধার করলে তেরো, তাহলে সাতশো তেরো, তাহলে এখানে চার আছে, তাহলে দুই দুই চার সাতাশ, দশমিক আছে কত দেবো আমরা? শূন্য দেবো। তাহলে এখানে দেখো ছ চারে চব্বিশ আর ছ পাঁচে তিরিশ বেশি হয়ে যাবে, তাহলে এখানে আমরা কত দিয়ে দেবো? চার দিয়ে দেবো। তাহলে চার দিলে কত হবে? চার তিনে কত? বারো, হাতে থাকলো এক, আর চার ছ চব্বিশ, হাতে এক, তাহলে কত হবে? পঁচিশ। তাহলে দুশো বাহান্ন, তাহলে দুশো বাহান্ন, সত্তর থেকে বাহান্ন বিয়োগ করলে কত? আঠেরো হবে। এখানে দুশো দুশো আছে, তাহলে কত হবে? আঠেরো হবে। তাহলে দশমিক আছে আমরা কি দেবো? শূন্য দেবো। তাহলে ছয় দিয়ে দিলে কি হবে? বেশি হয়ে যাবে, ছ তিনে আঠেরো, আর এখানে তিন আছে মানে বেশি হয়ে যাবে, তাহলে এখানে আমরা আবার কত দিয়ে দেবো? দুই দিয়ে দেবো। তাহলে দুই দিলে কত হবে? একশো ছাব্বিশ হবে। তাহলে একশো ছাব্বিশ, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে দেখো, এক ধার করলে দশ, এক ধার করলে দশ, দশ থেকে ছয় বিয়োগ করলে চার, তাহলে এখানে আমাদের সাত আছে, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ, চুয়ান্ন। তাহলে ছোট হচ্ছে, তার দশমিক আছে কি আছে? শূন্য দেবো। তাহলে ছ লং কত? চুয়ান্ন, কিন্তু তিন আছে বেশি হয়ে যাবে, তাহলে আমরা নয় দিয়ে দিলে হবে না, কত দিয়ে দেবো? আট দিয়ে দেবো। তাহলে আট দিলে কত হবে? আট ছ আট তিনে কত? আটের, আট তিনে কত? চব্বিশ, চব্বিশের চার হাতে থাকলো কত? দুই, আর আট ছ আটচল্লিশ, আটচল্লিশ আর দুই কত? পঞ্চাশ। তাহলে পাঁচশো কত হবে? চার হবে। তাহলে চল্লিশ থেকে চার বিয়োগ করলে কত হবে আমাদের? ছত্রিশ হবে, এখানে পাঁচ পাঁচ আছে, ঠিক আছে, তাহলে ছত্রিশ। তাহলে দশমিক আছে, তাহলে কি দেবো? শূন্য। তাহলে ছয় ছয় কত? ছত্রিশ, বেশি হয়ে যাবে, এখানে তিন আছে যেহেতু, তাহলে এখানে আমরা ছয় না দিয়ে কত দিয়ে দেবো? পাঁচ দিয়ে দেবো। তাহলে পাঁচ তিনে কত? পনেরো, হাতে থাকলো এক, আর পাঁচ ছ তিরিশ, হাতে এক, তাহলে তিরিশ আর এক কত? একত্রিশ। তাহলে কত হবে? তিনশো পনেরো। তাহলে এখানে আমাদের তিনশো ষাট থেকে তিনশো পনেরো বিয়োগ করলে কত হবে? তাহলে ষাট থেকে পনেরো বিয়োগ করলে কত হবে? পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ হবে। তাহলে এখানে আমাদের দশমিক আছে কি দেবো? শূন্য। তাহলে ছ সাতে কত হয়? বিয়াল্লিশ হয়। তাহলে এখানে বিয়াল্লিশ মানে কত? চারশো কুড়ি হবে। আর তাহলে আমাদের এখানে ছয় দিয়েই যাবে। তাহলে আমরা এখানে কত দিয়ে দেবো? পাঁচের পরে আচ্ছা ছ সাতে কত হয়? ছ সাতে সাত দিয়ে দেবো, ছয় দিয়ে বলছি সাত দিয়ে দেবো। তাহলে সাত তিনে কত? একুশ, একুশের এক হাতে থাকলো কত? দুই, আর সাতশো বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর দুই কত? চুয়াল্লিশ, চারশো কত হবে? একচল্লিশ। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে আমাদের এখানে পঞ্চাশ থেকে একচল্লিশ বিয়োগ করলে নয় হবে। তাহলে এখানে দশমিক আছে, তাহলে এখানে আমরা কি দেবো? শূন্য দেবো।
তাহলে তেষট্টি একে কত হয়? তেষট্টি হয়, নব্বই আছে, দুই দিলে বেশি হয়ে যাবে, তাহলে কত হবে? তেষট্টি হবে। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে? নব্বই থেকে তেষট্টি বিয়োগ করলে তাহলে এক ধার করলে দশ, তাহলে দশ থেকে তিন বিয়োগ করলে কত? সাত, আর এখানে তাহলে আট আছে, আট থেকে ছয় বিয়োগ করলে কত হবে? আট থেকে ছয় বিয়োগ করলে দুই, তাহলে দেখো সাতাশ হচ্ছে। তাহলে আমাদের এখানে দেখো সাতাশ ছিল, তাহলে এখানে আমাদের দুশো সাতাশ মানে সাতাশ ছিল, আমরা দশমিক দিয়ে শূন্য দিয়েছিলাম, তারপরে তেষট্টিকে চার দিয়ে গুণ করতে কত হয়েছিল? দুশো বাহান্ন। তাহলে এখানে আমাদের কত? চার থেকে এক পর্যন্ত অঙ্কগুলো কি হবে? ঘুরে ঘুরে আসবে। এখানে আমি আর একটু দেখে দিচ্ছি, তাহলে দশমিক আছে, তাহলে এখানে আমি একটি শূন্য দিলাম, তাহলে এখানে আমরা কত দিয়ে দিয়েছিলাম? চার দিয়ে দিয়েছিলাম, তাহলে চার দিয়ে দেবো, তাহলে চার দিলে কত হবে? দুশো বাহান্ন হবে, তাহলে বিয়োগ করলে কত হবে? আমাদের আঠেরো হবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি হবে? আরো অঙ্ক কি হবে আমরা ভাগ করে যেতে চাইলে, তাহলে আমরা এখানে ডট ডট দেবো। তাহলে একশো তিপান্ন বাই তেষট্টি সমান কি লিখবো? দুই দশমিক চার দুই আট পাঁচ সাত এক চার ডট ডট। তাহলে এখানে আমাদের কি হবে? চার থেকে এক পর্যন্ত অঙ্কগুলো ঘুরে ঘুরে আসবে, তাহলে দুই দশমিক চার দুই আট পাঁচ সাত এক লিখবো, তাহলে চারের উপর আমরা বিন্দু দেব, একের উপরে আমরা বিন্দু দেব, তাহলে এটা আমাদের কি হচ্ছে? আবৃত্ত দশমিক সংখ্যা হচ্ছে। তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে অতএব ইহা একটি আবৃত্ত দশমিক সংখ্যা। এরপরে দশ নম্বরে দেখো, দশ নম্বরে কত রয়েছে? সাতানব্বই বাই কত? কুড়ি রয়েছে। তাহলে এখানে সাতানব্বইকে আমরা কুড়ি দিয়ে ভাগ করব, তাহলে এখানে সাতানব্বই আছে, কুড়ি চারে কত? আশি, কুড়ি পাঁচে একশো বেশি হয়ে যাবে, তাহলে কুড়ি চারে আশি, তাহলে বিয়োগ করলে কত হবে? সাতানব্বই থেকে আশি বিয়োগ করলে সতেরো, তাহলে দশমিক দিয়ে শূন্য, তাহলে এখানে কুড়ি আছে, দুই মানে কত? দু আষ্টে ষোলো, আর দু লং আঠেরো বেশি হয়ে যাবে, তাহলে দু আষ্টে ষোলো হবে, তাহলে আট দিয়ে দেবো, তাহলে আট শূন্য শূন্য, আট দুগুণে ষোলো, তাহলে বিয়োগ করলে কত হবে? দশ, তাহলে দশমিক আছে শূন্য, তাহলে কুড়ি পাঁচে একশো হয়, তাহলে পাঁচ হবে, তাহলে কুড়ি পাঁচে একশো, তাহলে বিয়োগ করলে শূন্য, বা আমরা কস চিহ্ন দিতে পারি। তাহলে এখানে আমাদের কত হচ্ছে? চার দশমিক আট পাঁচ হচ্ছে। তাহলে এখানে আমরা দেখো দশমিকের পরে কি নির্দিষ্ট অঙ্ক পাচ্ছি, তাহলে দশমিকের পর নির্দিষ্ট অঙ্ক পেলে তখন আমরা তাকে কি বলি? সসীম দশমিক সংখ্যা বলি। তাহলে কি লিখবো? অতএব ইহা একটি সসীম সসীম দশমিক সংখ্যা। এরপরে এগারো দাগের অঙ্ক দেখো কত রয়েছে? একশো ছিয়ানব্বই বাই কত? পঁয়তাল্লিশ। তাহলে এখানে আমরা একশো ছিয়ানব্বইকে কত দিয়ে ভাগ করব? পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করব। তাহলে এখানে দেখো চার চারে কত? ষোলো, চার পাঁচে কত বেশি হয়ে যাবে, কুড়ি হয়ে যাবে, তাহলে এখানে আমরা চার দিয়ে দেবো। পঁয়তাল্লিশ দুগুণে কত? নব্বই, নব্বই নব্বই কত হবে? একশো আশি, তাহলে চার দিয়ে যাবে।
চার পাঁচে কত কুড়ি, হাতে থাকলো দুই, চার চারে ষোলো, দুই কত আঠেরো, একশো আশি। তাহলে বিয়োগ করলে কত হবে? তাহলে আমাদের এখানে ষোলো হবে। দশমিক দিয়ে কত দেবো? শূন্য দেবো। তাহলে একশো ষাট, চার দিলে কত হয়েছিল একশো আশি, তাহলে এখানে ষাট আছে, চার দিলে হবে না, আর কত দিয়ে দেবো? তিন দিয়ে দেবো। তাহলে তিন দিলে কত? তিন পাঁচে কত পনেরো, হাতে থাকলো কত এক, তিন চারে বারো, হাতে এক, তাহলে কত তেরো, তাহলে কত হবে একশো পঁয়ত্রিশ হবে। তাহলে বিয়োগ করলে কত হবে? ষাট থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে আমাদের পঁচিশ হবে। তাহলে এখানে আমরা কত লিখবো? পঁচিশ। তার দশমিক আছে কত দিব? শূন্য দেবো। তাহলে পাঁচ বাদ শূন্য বাদ, চার পাঁচে কত কুড়ি, চার ছ কত চব্বিশ, তাহলে চব্বিশ দিলে কত হবে দেখো চার ছ কত চব্বিশ মানে কত দুশো চল্লিশ হয়ে যাবে। আর এখানে পাঁচ আছে, তাহলে পাঁচকে আর গুণ করলে কত হয়ে যাবে? বেশি হয়ে যাবে। তাহলে এখানে আমরা কত দিয়ে দেবো? পাঁচ দিয়ে দেবো। তাহলে পাঁচ পাঁচে কত পঁচিশ, হাতে থাকলো কত দুই, পাঁচ চারে কুড়ি, কুড়ি দুই কত পঁচিশ, তাহলে কত হবে দুশো পঁচিশ হচ্ছে। তাহলে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচিশ বিয়োগ করলে কত হবে? পঁচিশ হবে। তাহলে দশমিক আছে এখানে দেখো আমাদের পঁচিশ ছিল, আবার এখানে দেখো আমাদের পঁচিশ এসেছে, তাহলে এখানে আমাদের কি হবে? পাঁচটা কি হবে ঘুরে ঘুরে আসবে। তাহলে এখানে আমরা দশমিক আছে শূন্য দিলাম, তাহলে পঁয়তাল্লিশ পাঁচে আবার কত হবে দুশো পঁচিশ, বিয়োগ করলে কত হবে আবার কত পঁচিশ হচ্ছে। তাহলে আমাদের কি হচ্ছে এখানে পাঁচটা ঘুরে ঘুরে আসবে, সেই জন্য এখানে ডট ডট দিলাম। তাহলে একশো ছিয়ানব্বই বাই পঁয়তাল্লিশ সমান কত লিখবো? চার দশমিক তিন পাঁচ তিন পাঁচ ডট ডট দিলাম। তাহলে এটা আবৃত্ত দশমিক সংখ্যায় লিখলে কি হবে? চার দশমিক তিন পাঁচ ঘুরে ঘুরে আসবে, তাহলে পাঁচের মাথায় আমরা কি দেবো? বিন্দু দেব। তাহলে অতএব কি লিখবো? তাহলে ইহা একটি আবৃত্ত দশমিক সংখ্যা। এরপরে বারোর দাগের অঙ্কে কত রয়েছে? দুশো এগারো বাই কত পঁচিশ রয়েছে। তাহলে দুশো এগারোকে কত দিয়ে ভাগ করব? পঁচিশ দিয়ে ভাগ করব। তাহলে পঁচিশ আসছে কত দুশো আমরা জানি, তাহলে পঁচিশ আসছে কত দেবো দুশো, বিয়োগ করলে কত হবে এগারো আছে, তাহলে এগারো হবে। তাহলে দশমিক আছে কি শূন্য, পঁচিশ চারে একশো হয়, তাহলে পঁচিশ চারে একশো, তাহলে বিয়োগ করলে কত হয় দশ হয়, তাহলে দশমিক আছে কি শূন্য, আবার কত পঁচিশ, যে পঁচিশ চারে কত হবে আমাদের একশো হবে, তাহলে পঁচিশ চারে একশো, তাহলে বিয়োগ করলে কত হবে শূন্য হবে। তাহলে এখানে আমাদের ভাগফল কত বেরিয়ে এলো আট দশমিক চার চার। তাহলে দশমিকের পরে দেখো নির্দিষ্ট অঙ্ক পাচ্ছি, তাহলে এটা আমাদের কি হবে সসীম দশমিক সংখ্যা হবে। অতএব ইহা একটি সসীম দশ সসীম দশমিক সংখ্যা, ঠিক আছে। আশা করি তোমরা এই দুয়ের দাগের অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো। এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের যে তিনের দাগ আর চারের দাগের অঙ্কগুলো বাকি রয়েছে, এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই দুটি দাগের অঙ্কগুলো দেখিয়ে দেবো। সেই জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থেকো।